নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, ছানার কোপ্তাকারি বা ছানার কোপ্তার ডালনা। এই রেসিপিটা দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই রেসিপিটা বানাবেন। আমি সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা বানাচ্ছি। এর জন্য আমি আড়াইশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি, তাতে এক চামচের মতন কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা, অল্প একটু আদা, সামান্য একটু চিনি আর ভাজা মশলা দিয়েছি এক চামচ, এক চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো আর গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দু চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ছানাটা সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে একটা বাটিতে আমি বা প্লেটে সামান্য একটু তেল মাখিয়ে নিলাম। প্লেটে তেল মাখিয়ে নিয়ে এবার ছানাটা ভালোভাবে এভাবে হাত দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে একটা চৌকো শেপে বানিয়ে নেব। তারপর ছানাটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। আপনার এমনি হাতে যে কোনো শেপ দিয়েই কেটে নিতে পারেন, তবে এইভাবে কেটে নিলে দেখতে খুব ভালো লাগে। বড় বড় পিস করে এই ছানাটা কেটে নিতে হবে। এই রেসিপিটা এইরকমই হয়। যে কোনো দেখবেন অনুষ্ঠান বাড়িতে ছানার কোপ্তাকারি করলে এইরকম ভাবেই বানায়। আমি ঠিক অনুষ্ঠান বাড়ির স্বাদেই এই রেসিপিটা বানাচ্ছি। এইভাবে ছানার টুকরোগুলো বড় বড় করে কেটে নিয়ে তারপরে একটা ব্যাটার গুলে নেব। দু চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ, সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা একটু পাতলা পাতলাই হবে যাতে ছানাগুলো বেরিয়ে না যায়। এবার কড়ায় সর্ষে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে এই কোপ্তাগুলো ভেজে নেব। প্রথমে ব্যাটারে একটু চুবিয়ে নেব কোপ্তাগুলো নিয়ে, এইভাবে ঠিক ডুবিয়ে নিয়ে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। এই কোপ্তাগুলো ভাজা খেতেও খুব ভালো লাগে। ডালের সঙ্গে এই কোপ্তা ভাজাও খেতে পারেন, এমনকি চা কফি দিয়েও খেতে খুবই সুস্বাদু হয়। সমস্ত কোপ্তাই লাল লাল করে ভেজে তুলে নেব। যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল যেন আমার Amish Fele Niramish এই চ্যানেলটা ফলো করে রাখবেন, তাহলে আমি যে যে রেসিপিগুলো দেবো সেগুলো দেখতে পাবেন। এভাবে সমস্ত কোপ্তা আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটার মধ্যে অল্প লবণ, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আপনারা আলুটা কাঁচা আলুও ব্যবহার করতে পারেন, কিন্তু হাতে সময় কম থাকলে এইভাবে সেদ্ধ আলু দিয়েই রান্নাটা করবেন, তাহলে দেখবেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাচ্ছে। আলুগুলো খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এইভাবে আলুগুলো ভেজে তুলে নিয়ে তারপর এর মধ্যে আমি মশলাগুলো ফোড়ন দেব।
মশলার মধ্যে একটা তেজপাতা, সামান্য একটু জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ একটু থেঁতো করে দিয়েছি। একটা ক্যাপসিকামের অর্ধেক আমি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপরে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি, অল্প একটু হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এক চামচ বড় চামচ কাশ্মীরি লঙ্কা বাটা দিয়ে দিলাম, এটা রঙের জন্য দিলাম। কাশ্মীরি লঙ্কাটা আমি একটু গরম জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। খুব ভালো করে যখন তেল ভেসে উঠবে তারপরে এতে আমি ছোট বাটির এক বাটির মতন জল দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। আর এই জলটার মধ্যে আমি যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা ছিল সেইটাও দিয়ে দিয়েছি, যাতে ঝোলটা একটু ঘন হয়, সেটা আপনাদের দেখানো হয়নি। ঝোলটা ফুটে গেছে। এবার এক মুঠো মতন ধনেপাতা কুচি দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম, দিয়ে এতে আমি কোপ্তাগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক মতন ফোটাবো, খুব বেশিক্ষণ ফোটাবো না, তাহলে ঝোলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে, কিন্তু মিনিট পাঁচেক মতন ফোটালে কিছুই হবে না, ঝোলটাও খুব ভালো ঢুকবে। এক চামচ মাখন দিয়ে দিলাম, দিয়ে এটা গ্যাসটা অফ করে দেবো। এটা আমি গরম ভাত দিয়ে পরিবেশন করবো। আপনারা ইচ্ছে হলে রুটি পরোটা দিয়েও খেতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করছে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।